এরা যে কি পরিমাণ ভীতু জাতি আপনি কল্পনাই করতে পারবেন না, হিসাবের বাহিরে। আমি আমার খুব কাছের একজন মানুষকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মুসলমানদের অনেক অবস্থা খারাপ হলেও আমরা যাই হোক তাই হোক আমরা কি বিবস্ত্র হয়ে ঘুমাই? আমার জানা মতে কোনো মুসলমান কল্পনাও করতে পারে না যে বিবস্ত্র হয়ে ঘুমাবে কেন। তা আমারে জিজ্ঞাসা করছে এই কথা বললেন কেন? আমি বললাম ভাই দুই তিনটা ভিডিও দেখলাম যে আক্রমণ হয়েছে, যেভাবেই হোক ধাক্কা খাইছে, খাওয়ার পরে দেখি বিবস্ত্র হয়ে রাস্তায় বেরোয় আসছে। তোরা রাত্রেবেলা বিবস্ত্র হয়ে কি করতেছিল যে রাস্তার মধ্যে এরভাবে আসলো? ঘুমের থেকে উঠেই আসলো বুঝলাম, তো জামা কাপড় নাই কেন? আমরা তো লুঙ্গি পরি, লুঙ্গি না হয় কোমর থেকে ছুটে খুলে যাওয়ার কথা, কিন্তু প্যান্ট তো খুলে যাওয়ার কথা না, কিন্তু ল্যাংটা হয়ে আসলো কেন? এই জাতটা এমন জাত, এই জাতটা এত নিচু চরিত্রের জাত, এরা মদ্যপ, মাদকাসক্ত, নিজের ইজ্জত পর্যন্ত নিজেদের কাছে নাই। এই জন্য মুসলমান পাগল হয়ে গেলেও ল্যাংটা হয় না, ল্যাংটা পাগল কম খুঁজে পাওয়া যায়। আর ওইগুলা হালকা একটা ধাক্কা খাইয়া ল্যাংটা হয়ে রাস্তায় বার হচ্ছে। এদেরকে একবার ধরতে পারলে এদেরকে কেউ ইনশাআল্লাহ ঠেকাতে পারবে না, এদের পরাজয় নিশ্চিত, কিন্তু ধরার মতো ধরাটা কেউ ধরতে পারে নাই, ঠিক কিনা? এদের শুধু ধরার মতো ধরা। আল্লাহ বলছেন আমি তো এই ধরাটা দিতে চাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওদের কখনো স্বভূমি হবে না। ভালো করে কথাটা বোঝেন, নিজস্ব আবাসস্থল হবে না, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এইটা তাদের জন্য এমন লজ্জাকর যে ওদের কখনো নিজস্ব ভূমি হবে না বসবাসের। কার কথা? তবে আল্লাহ বলছেন আবার হবে, নিজেদের চেষ্টায় নয়, কারো সহযোগিতায় তারা কখনো কোনো এলাকায় অধিগ্রহণ করতে পারবে। একটু মাথা খাটায় থাকলে, বুঝে থাকলে বলেন তো ভাই, ওই যে পশ্চিমা আব্বা যারা, এই আব্বারা যদি শুধু আজকে একটা ডিক্লার দেয় আমরা তোমাদের সাথে নাই, তোমরা তোমাদেরটা দেখে নাও, মুসা লাগবে না ভাই। সাইদি সাহেব হুজুর বলে গেছেন বহু আগে, আরবের লোকজন একদিন নিয়ত করছে আমরা বাথরুমে আজকে প্রস্রাব করব না, সব আরবের লোক প্রস্রাব করে দিলে ভূমধ্য সাগরে ভেসে চলে যাবে ওরা। আছে কিসের জোরে তাহলে? অন্য কারো কৃপায়। এটাও একটা লজ্জা রে ভাই। উপরে উপরে আপনি দেখতেছেন, কিন্তু ওরা ভিতরে ভিতরে ওদেরটার খবর জানে যে কার খুঁটির জোরে আমরা আছি। আল্লাহ বলছেন এটাও তোদের জন্য লজ্জা, আমরা বুঝি না, কিন্তু ওরা বোঝে যে আমাদের আব্বা সরে গেলে আমাদের বিপদ আছে। আল্লাহ বলতেছেন এই আজিল্লাহ, এইটা তাদের জন্য জিল্লতি, এইটা তাদের কিয়ামত পর্যন্ত এই জিল্লতি চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন এই জন্য উম্মাহ যদি ঐক্যবদ্ধ হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করবেন। আল্লাহ কোরআনের সূরা হুজুরাতের মধ্যে বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় প্রত্যেকটা ইমানদারেরা, মুমিনেরা, তারা হচ্ছে ইখওয়া, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। কি অসীম এক ভালোবাসার সম্পর্ক, কি অসীম এক হৃদয়ের সম্পর্ক তাদের সাথে। ওই হৃদয় জুড়াই দিছেন। আল্লাহ বলছেন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরগুলোকে এক করে দিছি। ইজ কুনতুম আদান, তোমরা একজন আরেকজনের শত্রু ছিলে। এই অন্তর এমনি এমনি হয় নাই, এই অন্তর বানাইছেন আল্লাহ। শর্তটা কি? উম্মার চেতনা আপনাকে ধারণ করতে হবে। আমরা এক উম্মা, আপনি আপনি না, আমি আমি না, বাঙালি বাঙালি না, জাতীয়তাবাদ না। আমাদের মধ্যে এখন জাতীয়তাবাদ আমাদের সব কিছু শেষ করে দিয়েছে। আমাদের এই জাতীয়তাবাদ আমাদের মধ্যে ঢুকে গেছে। আমি নোয়াখাইল্লা, আমি বরিশাইল্লা, হ্যাঁ, আমি পরামানিক, আমি মণ্ডল, বাড়তে বাড়তে আমি ঢাকাইয়া, আমি চিটাগাঙ্গা, বাড়তে বাড়তে আমি বাংলাদেশি, বাড়তে বাড়তে আমি এশিয়া। এই যে ভাগ হয়েছে আমরা, এটাই জাতীয়তাবাদ। এই ভাগ হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা সবাই ভাই ভাই, এই ভ্রাতৃত্বের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত, বহু পরিচিত আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলতেছেন তোমরা আল্লাহর রজ্জুকে একসাথে, একভাবে, এক জামাতে ধরো। আমরা এই জামাতকেও পর্যন্ত আলাদা করছি। আমি একটা দল হয়ে আল্লাহর রজ্জু ধরি, উনি একটা দল হয়ে আল্লাহর রজ্জু ধরে। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা কখনো আলাদা হইও না, একসাথে তোমরা আল্লাহর রজ্জুকে ধরো। এই চেতনা, এই কল্পনা আপনার জন্য শায়ের কাবায়েল এটা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে আল্লাহ রাব্বুল ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আপনার এই কবিলা, আপনার এই দেশ, এটা থাকবে কেন? এটা পরিচয়ের জন্য যে আমি বাংলাদেশি মুসলিম, আমি আফ্রিকান মুসলিম, এটা তোমার পরিচয় থাকবে, কিন্তু এইটা তোমার মৌলিক পরিচয়ের ক্ষেত্রে কখনো যেন বাধা সৃষ্টি না করে। তোমরা এক উম্মা, প্রত্যেকে প্রত্যেকের ভাই, এই চেতনা হৃদয়ের মধ্যে আপনাকে লালন করতে হবে। পৃথিবীর কোনো এক প্রান্তে কোনো একজন ইমানদার আক্রান্ত হয়েছেন, আর আপনার হৃদয়ে যদি এটার জন্য ব্যথা অনুভূত না হয়, আপনি যদি ওভারলুক করে যান, আপনি বলেন ওই আক্রান্ত হয়েছে ভাই, আমার করার কি, আপনার ইমান পূর্ণতা পায় নাই, পায় নাই, পায় নাই, আপনি পূর্ণ মুমিন হতে পারেন নাই, ঠিক কি না? আপনি যতই তাহাজ্জুদ গুজার হন আর যতই যাই হন, আপনার হৃদয়ে পূর্ণ ইমান আপনার আসে নাই। হিসাব মিলায় নিয়েন, অন্তর থেকে বুঝে নিয়েন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা।
মুমিনরা তো একজন আরেকজনের জন্য সীসা ঢালা প্রাচীরের মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা শাব্বাকা আসাবিআহু, এইরকম ভাবে নবীজি হাত ঢুকায় দিলেন, এইভাবে নখের মধ্যে নখ ঢুকায় দেখালেন, দেখো তো এইটা কেমন। ইমানদাররা এইরকম একজন আরেকজনের সাথে এইরকম ভাবে জড়িত হয়ে থাকবে। কিন্তু আপনার কাছে কি মনে হয়, মুসলমানরা আক্রান্ত হলে সকলে কি একসুরে কথা বলতে পারে? কেউ গদির টেনশনে কথা বলে না, কেউ ভূ রাজনীতির টেনশনে কথা বলে না, কেউ নিজের স্বার্থে কথা বলে না, কেউ নিজের বিভিন্ন ধরনের কাই কারবারের সাথে জড়িত আছে ওটার স্বার্থে কথা বলে না। ইমানদাররা যদি একবার এইরকম হতে পারত, আপনি কল্পনাই করতে পারতেন না যেই তেল দিয়া এফ থার্টি ফাইভ আকাশে ওড়ে, যেইটা কারো কাছে বিক্রি করে না, ওই তেল ওদের কাছে নাই, ওই তেল আমাদের থেকে নিয়ে যাই আমাদের উপর উড়ায় আমাদেরকে মারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উম্মার ঐক্য চেতনা থাকতে হবে। ভাই আপনি বলবেন হুজুর এই ক্ষুদ্র মঞ্চ থেকে আপনি এগুলো কথা বলছেন, ভাই পুরা পৃথিবীর দায়িত্ব আমাকে দেওয়া হয় নাই। আমার মুসল্লি যে কয়জন আছেন তাদের চেতনায় যদি আপনি উম্মার প্রেম লালন করতে পারেন, আমি আমার জায়গা থেকে আল্লাহর কাছে আমার হিসাব আমাকে দেওয়া লাগবে, আপনার হিসাব আপনাকে দেওয়া লাগবে, ঠিক কি না? দুনিয়া কি হবে না হবে আমি দুনিয়ায় দেখতে পারবো না, কিন্তু আমি আমার জায়গার দায়িত্বশীলতার জায়গায় আপনাকে বললাম, দিল ছোট করেন না। ইমানদারের ব্যথায় আপনার হৃদয়ের মধ্যে ব্যথা অনুভব করেন, নিজেদের কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করেন, আপনি উম্মার চেতনা হৃদয়ের মধ্যে লালন করেন। দল মল এগুলো সব পরে, আগে উম্মা, আগে মুসলিম, আগে মুমিন, এই ভ্রাতৃত্ব, তারপরে অন্য কিছু, ঠিক কি না? আমার স্বার্থ কিছুটা জলাঞ্জলি চলে যেতে পারে, কিন্তু উম্মার স্বার্থ যেন কখনো জলাঞ্জলি না যায়, আপনার মধ্যে এই চেতনা লালন করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলবেন তো ইনশাআল্লাহ? কয়দিন পরে আবার যখন আপনাদের জন্য বলা হবে ভাই একটা বক্সে আসেন সবাই, বলবে কি এর এক বক্স, এর সাথে উম্মার কি এর চেতনা? তখনই আবার এক পান দিয়া, এক বিড়ি দিয়া, এক কাপ চা দিয়া ইমান বেচা কেনা হয়। কথা একটু আসতে বলেন।